ডাক্তার ইউনুস বর্তমানে বাংলাদেশের আলোচিত ব্যক্তিবর্গের মধ্যে তিনি অন্যতম। কে ডাক্তার ইউনুস, কী বা তার পরিচয়, কেনই বা তাকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের উপদেষ্টা হিসেবে দায়িত্ব দেওয়া হয়, সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। So without wasting any more time, let's start the video. Doctor ইউনুসের জন্ম হয় চট্টগ্রাম জেলায় 1940 সালের 28শে জুন। বাঙালি জনগোষ্ঠীর মধ্যে মোটামুটি কয়েকশো বছরে জন্ম নেওয়া একমাত্র গ্লোবাল সেলিব্রিটি হচ্ছে ডাক্তার ইউনুস। ওয়ার্ল্ড ওয়াইডলি তিনি যে কত বড় মাপের একজন সেলিব্রিটি তা 80% বাঙালি এখন পর্যন্ত জানেই না। পৃথিবীর সবচেয়ে সম্মানজনক তিনটি পুরস্কার হলো Nobel Prize, American Presidential Award এবং মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। ইতিহাসে এই তিনটি পুরস্কারই পেয়েছেন এমন মানুষ মাত্র 12 জন, তার মধ্যে প্রফেসর ডাক্তার ইউনুস একজন। বুঝতেই পারছেন ডাক্তার ইউনুসের লেভেল কত দূর। আর এই তিনটি পুরস্কারের মধ্যে নোবেল প্রাইজকে ধরা হয় পৃথিবীর সবথেকে সেরা পুরস্কার এবং পৃথিবীর সবথেকে সম্মানজনক পুরস্কার। আর 1901 সালে শুরু হয় নোবেল পুরস্কার। 2024 সালে এসে 992 জন মানুষ 621 বার পুরস্কৃত হয়েছে। আর এদের মধ্যে বাংলাদেশের ডাক্তার ইউনুস একজন। আর এর পুরস্কার স্বরূপ একটি গোল্ড মেডেল দেওয়া হয় এবং 11 মিলিয়ন সুইডিশ ক্রোনা প্রদান করা হয়, যা বাংলা টাকায় 12,23,16,944 টাকার মতো। মেসি হচ্ছে বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় তারকাদের মধ্যে একজন, কিন্তু আক্ষরিক অর্থে মেসি লাইনে দাঁড়িয়েছিল ডাক্তার ইউনুসের সাথে ছবি তোলার জন্য। তাছাড়া বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ সম্মানজনক প্রতিযোগিতা হলো অলিম্পিক গেমস। ধনী দেশগুলোর হাজার হাজার কোটি টাকা খরচ করে অলিম্পিকের হোস্ট হতে। অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানের সবচেয়ে সম্মানিত মেহমান হলেন অলিম্পিক মশাল বাহক। 2020 সালে জাপান অলিম্পিকের মশাল বাহক ছিলেন প্রফেসর ইউনুস। ভাবা যায়? 2024 সালে প্যারিসে অনুষ্ঠিত অলিম্পিকের মূল থিম করা হয়েছে প্রফেসর ইউনুসের সামাজিক ব্যবসা তত্ত্বের উপর ভিত্তি করে। ফ্রেঞ্চদের মতো নাকুচু জাতির গর্বের অলিম্পিক গেমসের ওয়েবসাইটের টাইটেল পেজে একজন ব্রাউন মুসলমান ডাক্তার ইউনুসের ছবি। অসাধারণ কোনো কৃতিত্ব না থাকলে অবশ্যই ইউনুস এখানে কোনোভাবেই আসতেন না। আশা করি এইসব তথ্য শোনার পর আপনিও বুঝে গেছেন যে কেন ডাক্তার ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রধান উপদেষ্টা করা হয়।